আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচনটা আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি না আমিও চাই না আমি মনে করি যে আওয়ামী লীগ এই নির্বাচনে থাকা উচিত ছিল এটা আমি পার্সোনালি মনে করি আমি যদি পাঁচই আগস্টের পর থেকে আজকে পর্যন্ত তার বক্তব্য মিলাই তার সাথে চট করে আমি এটা মিলাইতে পারি না মানে এত অশালীন ভাষায় দুই দিন পরে ভোট এটা বললে ভোট বাড়বে না কমবে এইটুক সেন্স তার নাই অর্থনৈতিকভাবে আপনি মেরে ফেলে দিছেন বাংলাদেশের সমস্ত টাকা ইন্ডিয়াতে পাচার হয়ে গেল ইন্ডিয়া এখন সেই টাকা ইউজ করতেছে আমার ইলেকশনের বিরুদ্ধে বাট জামাতের সাথে আমেরিকা আছে তার মানে এই জামাত ক্ষমতায় গেলে যেতেও পারে এরম একটা ব্যাপার এরম একটা আতঙ্ক বোধহয় ঢুকেছে তাহলে এই সমস্ত বিষয়গুলো আসতেছে কেন এই জন্য অনেক কিছু আসে যায় যে এই জন্য যারা ভোটার না তারা রাস্তায় নেমেছে রাজ্যাকি ভাই বললেন যারা রাস্তায় নেমেছে তারা কি ভোটার এইটুক সেন্স তার নাই বাড়বে না কমবে এক দুই আপনি মাঠে যারা নামলো হ্যাঁ তারা কি জামাতের ভোটার আদৌ জামাতের ভোটার আমরা তো দেখছি মাঠে কারা নামছে প্রতিবাদে হ্যাঁ তারা কি জামাতের ভোটার কোশ্চিন কেন তারা ভোট দিবে না শুধু এমনি জামাতকে অপোজ করবে আপনি যদি জামাতের ভোটার না মাঠে নেমে বলে আমি জামাত করতাম আফটার দ্যাট স্টেটমেন্ট আমি জামাতকে রিজেক্ট করছি কথার কথা বলছি আমি যারা নামছে মাঠে ফরগোয়ারে তারা কেউ জামাতের ভোট দেয় না দিবেও না আমিও দিব না জামাতকে ভোট আমি তো টিভিতে বলছি তাহলে যারা বলতেছে জামাতের বিরুদ্ধে বলুক তার রাইটও আছে বলার কিন্তু তারা তো ভোটার না এটা কোনো ইম্প্যাক্ট হবে কি না আমি জানি না কেন আমি বলি এর ভিতরে এইমন কথাও আছে এই সব কিন্তু ফেসবুক বেসড এই মিছিল টিসিল ছাত্রদল দল মিছিল করছে মিটিং করছে রাইট আছে আপনি করতেই পারেন পাশাপাশি কিন্তু আমি আমি আপনার কাছে আবার আসি না না পাশাপাশি কিন্তু মাঠের শিবিরও নামছে শিবির নামছে তার সবাই কিন্তু প্রশ্ন হচ্ছে এই আর কথা বলছে যে সেন্ট মার্টিনও ইস্যু আনছে যে জামাতের সাথে আতাত হয়ে গেছে কিন্তু এখানে মেসেজ কোনটা যায় জানেন সেন্ট মার্টিন ইস্যুটা আমার কাছে ইম্পর্ট্যান্ট না বাট জামাতের সাথে আমেরিকা আছে তার মানে জামাত ক্ষমতায় গেলে যেতেও পারে এরম একটা ব্যাপার এরম একটা আতঙ্ক বোধহয় ঢুকেছে তাহলে এই সমস্ত বিষয়গুলা জিজ্ঞেস থেকে যদি বিএনপি আর জামাত একসাথে থাকতো আওয়ামী থাকলে তখন কিন্তু খুব স্বাভাবিক হতো এবং তখন আর এই নারী প্রসঙ্গ আসতো না এত অধ্যের সঙ্গে গালিগালাজের প্রসঙ্গ আসতো না ঠোঁট ছেড়ে ফেলবো জীব ছিঁড়ে ফেলবো ইত্যাদি আসতো না তো ঠোঁট জীব ছিঁড়া হচ্ছে কখন রাজ্জাকি ভাই যখন বললেন জামাত বানাইলেই কি না বানাইলেই কি কারণ এটা তো ভোটের ব্যাপার ইত্যাদি বানাইলেই কি বা না বানাইলে কি অনেক কিছুই কি কারণ এটা হচ্ছে সাম্প্রদায়িক রাজনীতি ধর্মভিত্তিক রাজনীতি একটা দেশকে পেছনের দিকে নিয়ে যায় ভাই আমার আল্লাহ তো আমার আপনার আল্লাহ তো আপনার ব্যক্তিগত বিশ্বাস ভালোবাসার জায়গা তার সাথে কি আপনার দেনা পাওনা হাসরের ময়দানে কি হবে না হবে সেটা তো আপনার আর তার আমরা কি এই রাষ্ট্রের কাছে বেহেস্ত চাই আমরা কি কোন কোন অনন্ত সুখের প্রত্যাশা করি নাকি রাষ্ট্রের কাছে আমরা চাই এখানে গণতন্ত্র বাক স্বাধীনতা মৌলিক কিছু অধিকার ভাত কাপড়ের একটা ন্যূনতম চাহিদা আমরা কি ওই বেহেস্তে গিয়ে ভাত কাপড় চাইবো নাকি ওখানে তো অর্ডেল এমনিই থাকবে কাজে এই যে জাগতিক যে বিষয়গুলো ইহ জাগতিকতা এটাই হচ্ছে একটি প্রগতিশীল রাষ্ট্রের মূল জায়গা সেই জায়গাটিই নষ্ট করে ফেলছে এই সমস্ত ধর্মভিত্তিক রাজনৈতিক দল এই জন্য অনেক কিছু আসে যায় যে এই জন্য যারা ভোটার না তারা রাস্তায় নেমেছে রাজ্জাকি ভাই বললেন যারা রাস্তায় নেমেছে তারা কি ভোটার ভোটার নয় কেন ভোটাররা ভোট দেবে না কিন্তু আমি বলছি জামাতের ভোটার নয় তারা জামাতের ভোটার নয় দেখে তো তারা নামবে তার তো নামতে হবে কারণ জামাতের ভোট তো নাই আসলে তাদের এই পর্যন্ত আঠারোটি আসন তারা পেয়েছে তারা এত বড় গলায় কথা বলে কি করে যদি মাওবাজিজ ভাইয়ের কথায় যদি বলি এভাবে পাঁচ আগস্টের পর ইতিহাস বিকৃত হচ্ছে অন্ধকারে নিমজ্জিত করার একটা চেষ্টা চালানো হচ্ছে যদিও মির্জা ফখরুল আজকেও বলেছেন যে জামাত ইসলামি বাংলাদেশকে সামনে গুতি দিতে চায় না তার দেশটাকে আফগানিস্তান বানাতে চাই তার মানে জামায়াতের প্রতি দোষটা দিジャパン আমার কাছে না খুব বিরক্ত লাগে বিষয়গুলো আলাপ করতে আমি কেনই আলাপগুলো করব না আপনি মানে আমরা এখানে বসছি অনেক শুধু জামাত নিয়ে আলাপ করতেছি আমরা বিএনপি না না বলতেছি কেন মন হয় জানেন গত 16 বছর যে আওয়ামী লীগের ক্ষমতা ছিল না অফিসিয়ালি কিন্তু তার বিরোধী দল ছিল জাতীয় পার্টি কিন্তু চলনে বলনে কহনে শুধুই ছিল বিএনপি অর্থাৎ বিএনপির ষোলোটা বছর আওয়ামী লীগই টিকায় রাখছে আলোচনা করে জাতীয় পার্টি কিন্তু বিরোধী দল আমার কাছে আজকেও মনে হইতেছে যে আমরাই বোধহয় খালি জামাতকে টিকায় রাখতেছি মানে এই জামাত নিয়ে আলাপ করতে কয়েক কন্যার সাথে দেখা নাই বিয়া শুক্রবার উনি ধাপে ধাপে করবেন এখন তো নির্বাচন হয় নাই জীবনে এখন পর্যন্ত ক্ষমতায় আসে নাই আসলে কি জগৎ মেনে নিবে প্রশ্নই ওঠে না যদি না মেনে নেয় আমরা আন্দোলন টাইমটা নষ্ট করতেছি কেন করতেছি বললাম কথাটা বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হিসাবে কিন্তু সবচেয়ে বেশি সুপরিচিত আওয়ামী লীগ এবং এইটার ধারক বাহক তারা যেভাবে ব্যবহার করছে কিন্তু আমরা দেখছি দুই সালে দুই সালে যখন নির্বাচন হইল তখন ছিয়ানব্বই শেষ থেকে দুই হাজার এক তার কেয়ারটেকার অধীনে নির্বাচন হচ্ছে তখন কিন্তু একটা জোট হয়েছিল জোটটা কি বিএনপি আর জামাত মিলে একটা জোট যেখানে তারা আঠারোটা সিট পেয়েছে মন্ত্রী হয়েছিল এই যে বিএনপি এবং জামাত জামাত কে স্বাধীনতার বিপক্ষ শক্তি রাজাকার ইত্যাদি ইত্যাদি তার সাথে যারা জোট করলো জোট করে পরাজিত করলো কাকে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে এটা কি ইতিহাস এটা কি আপনি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে তাড়িয়ে দিচ্ছি আমরা রাজাকারের সাথে জোট গঠন করে মুক্তিযুদ্ধের এটা একটা ন্যারেটিভ বয়ান মাত্র আর কিচ্ছু না ক্ষমতায় যাওয়া তাহলে মুক্তিযুদ্ধের চেতনার শক্তি যে তার বিরুদ্ধে যখন রাজাকারকে নিয়ে জোট করে সেইটা এই দেশে আমরা ছিলাম না কি কথা হইছে কিছুই হয় নাই তো দিস ইজ দ্য সিনারিও আপনি খালি বললে তো হবে না আপনি বরং আমরা তিপ্পান্ন বছর যাবৎ যুদ্ধের চেতনা লালন করতেছি মুক্তিযুদ্ধের ইতিহাস তার বাপের ক্ষমতা সেটা বাদ দেয় আপনি যদি সম্পূর্ণ রাষ্ট্র বিরোধী একটা লোকেরও বলেন যে ভাই তুমি মুক্তিযুদ্ধের ইতিহাসটা লেখো বাংলাদেশের তার কি ক্ষমতা আছে একত্রকে বাদ দেওয়ার এটা কোন ধরনের আমরা মুক্তিযুদ্ধকে বাদ দিয়ে দিচ্ছি তার ধারাবাহিকতায় চব্বিশের আন্দোলন হয়েছে চব্বিশের আন্দোলন হয়েছে এই চব্বিশের আন্দোলন যেদিন হয়েছে তখন সেদিন কি করছে যারা ফেসিজমের বিরুদ্ধে লড়াই করছে কি ফেসিজম যারা দেশের ইন্টারনাল এক্সটার্নাল দুইটা সার্বভৌমত্ব নষ্ট করছে এক্সটার্নাল সার্বভৌমত্ব কি বিনা বিচারে হত্যা আয়নাঘর ক্রস ফায়ার বিডিআর হত্যা সাপলা চত্বরে হত্যা এগুলো হলো আমার ইন্টার্নাল সার্বভৌমত্ব এক্সটার্নাল কি দশ লাখ রোহিঙ্গা ঢুকছে কেউ বাধা দিতে পারে নাই দলমত নির্বিশেষে সরকারের সাথে সব দল একত্র হয় নাই আরামসে ঢুকছে আমার সার্বভৌমত্ব ছিল না সেই সার্বমত্ব যদি টিকে থাকে সেই জন্য চব্বিশের আন্দোলন হয়েছে এবং তাকে তারাই দিচ্ছে এবং উনি যাওয়ার পর ভাবটা এরকম আমার মুক্তিযুদ্ধ চলে গেছে আমার মুক্তিযুদ্ধ ইতিহাস চলে গেছে আমি ভাই আমার আমার মাথায় ধরে না যে আমরা সেন্সেবল লোক কি করে বলি আমার মুখ মনে হয় যে মুক্তিযুদ্ধ চলে গেছে এই বয়ান চলবে না ভাই এই বয়ান চলবে না এক নম্বর দুই নম্বর একত্তর সালের চেতনা যদি আজকে তিপ্পান্ন পঞ্চান্ন বছর জগৎ লালন করতে পারি নিশ্চিত থাকেন আপনি এই মাত্র দেড় বছর আগের ঘটনা জুলাই চেতনা এটা কি মাত্র আর পনেরো দিন ধারণ করবে না ওটা যদি তিপ্পান্ন বছর ধারণ করতে পারে বছর এটা তো মাস ধারণ করলেই জানা সুতরাং দেখতে হবে যে জুলাই চেতনার পক্ষে কারা জুলাই চেতনা ধারণ করে কারা এটা উনি আমি আপনি মুখে বললে হবে না ভোটারকে ফিল করতে হবে যেহেতু ইলেকশনের বাজার আনছেন দৌড়ে কে আগে এই দৌড়ে ভোটাররা যাকে বিশ্বাস করবে জুলাই চেতনা ধারণ করে জুলাই যোদ্ধা যারা বলতে জুলাই চেতনা চেতনা এরা যুক্ত যখন এটা জামাতের সাথে হয়েছে তখন অনেকে তাদের থেকে বের হয়ে গেছে তারা বলছে রাজাগারের সাথে যুক্ত হওয়ার কারণে অনেকে বেরোয় যদি বলি নাম ধরে তাস্তিম যারা এরকম বা ডাক্তার আরেকজন আছেন কি অনেকে বের হয়ে গেছেন তো জুলাই যোদ্ধার তালে তো এই পক্ষে নেই আপনি দেখুন প্রশ্ন করেন যে যারা বের হয়ে গেলো কেন এর উত্তর আমি দিতে পারবো না আপনি বলছেন ওরা না আমি দিতে পারবো আমি পারবো না তারপর আমি ধরে নিই আমি আমি এটা হাইপোথেসিস এই আমি অ্যাবসোলুট আমে বলতে পারবো না সে কেন গেছে এক হতে পারে আমার কাছে যেটা মনে হয় যে জুলাই চেতনা যারা ধারণ করে এই ছেলে পেলেগুলো মানে আমি ছেলেপেলেগুলো সিম্বলিক কিন্তু দলমত নির্বিশেষে আমরা সবাই ছিলাম আমরা বলি আমরা দাবি করি কিন্তু জুলাই চেতনা অ্যাকচুয়ালি জুলাইয়ের আন্দোলনের মানে আন্দোলনটার নায়ক কারা বা কারা করছে ক্রেডিটটা কাদের সেটা কে বলতে পারবে জানেন হ্যাঁ একমাত্র শেখ হাসিনা কারণ তাকে তাড়ানো হয়েছে সুতরাং সে জানে যে কারা তাকে তাড়াইছে আমি আপনি মুখে বলে বক্তব্য কোন স্পষ্ট হয়েছে তার বক্তব্য তো আমার কাছে আপনি যেমন ভিকটিম আপনার হাতটা কেটে ফেলছে একটা কোপ দিয়ে পাঁচটা আসামি দাঁড়ানো আছে আপনাকে বলা হয় পাঁচজনের মধ্যে আসামি আছে জি আছে কে দিছে অমুকে কোপ দিছে তো আপনি যেটা বলবেন তো তারাই সে হাসিনাকে শেখ হাসিনাকে সেটা সবচেয়ে ভালো বলতে পারবে শেখ হাসিনা যেমন চাঁদাবাজি নিয়ে কথা হচ্ছে আমি কি বলতে পারবো যে কে চাঁদাবাজি করে আপনি চাঁদাবাজি করেন না সে করে না কে করে আমি বলতে পারবো যে সাথে কিন্তু যে চাঁদা দেন একমাত্র সে জানেন আপনি আপনি যে চাঁদাবাজি করে যে দেয় চাঁদা সে জানে আপনি নিশ্চিত থাকেন বাংলাদেশে সত্তর আশি লক্ষ স্পট থেকে চাঁদা তোলা হয় এবং তাতে অন্তত এক দেড় কোটি লোক ইনভলভ আছে ওই জায়গাগুলায় এই এক দেড় কোটি লোকের কাছ থেকে যারা চাঁদা নেয় হ্যাঁ তারা ভোট দিবে না যারা চাঁদাবাস তাদেরকে ভোট কি আমার জানার দরকার নাই কিন্তু ওরা জানে চাঁদাবাস কারা একইভাবে জুলাই চেতনা ধারণ করে কারা সেটা ভোটাররা বিবেচনায় নিবে আমি আপনি না ভোটাররা তাকে বিশ্বাস করবে জুলাই চেতনার পক্ষে ভোট সেদিকে যাবে এবং সেদিকে যায় যদি যায় যাইতে থাকে করেন্স্টেন্ট এবং এটা যদি মনে হয় যে কেউ বুঝতে পারে তাহলে জুলাই চেতনার ভোট যার পক্ষে যাবে সে যখন বুঝবে আমি বিজয়ী হচ্ছি আর যে বুঝবে তার পক্ষে যাচ্ছে না সে হারতেছে সেটা নিয়ে যদি কেউ লড়াই করতে চায় মারামারি কাটাকাটি সেটা ভিন্ন চাপ যে দুই দলের প্রধান বিশেষ করে যদি বিএনপি চেয়ারম্যান এবং একই সাথে জামায়াতের আমি দুই দলের প্রধানের একটি কথা বারবার উঠে আসে দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থান এবং সেই সাথে আইন শৃঙ্খলায় পরিস্থিতির নিয়ন্ত্রণ এইসব বিষয়গুলো বেশি উঠে আসছে ফ্যামিলি কার্ড কৃষি কার্ড এবং সেই সাথে জামায়াতের সোশ্যাল স্মার্ট কার্ড এই বিষয়টাও আসছে বা জনগণের কাছে ভোটের কাছে এই যে প্রতিশ্রুতিগুলো কতটা বাস্তবায়ন যোগ্য করতে পারবে বলে মনে হয় যে নতুন বাংলাদেশে চব্বিশ পরবর্তী দেখেন প্রতিশ্রুতি খুব ভালো জিনিস মানুষকে লোভ দেখানো হয় আর কি এখন বাস্তবায়ন কতটুকু করা যাবে এটা আগেভাগে আগে ভাগে কিন্তু আমি বলতে পারবো না বলতে পারবো না এই কারণে যে এক একটা পার্টির এক এক ধরনের ক্যারেক্টার যেমন আমার মনে আছে আওয়ামী লীগ যখন ক্ষমতা আসে তারা দশ টাকা শেষ ধরে চাল খাওয়াবে দিয়েছিল প্রতিশ্রুতি নিশ্চয়ই কেউ কেউ বিশ্বাস করেছিল কিন্তু যখন তারা এটা খাওয়াতে পারলো না তখন কি কেউ মানে আপনার চাউলের বস্তা নিয়ে দাঁড়াইছে রাস্তায় যে আপনি কেন খাওয়াতে পারলেন না কেউ বলছে বলে নাই এটা তেমন বেশি হইচই কিন্তু হয় নাই এগুলো হয় না কেন যখন তারা এগুলি দেয় তখন মানুষ নিজের নিজেরা একটা হিসাব করে নেয় যে এগুলি বলার জন্য কিছু আছে বলার জন্য বলা বলে এমনি বলে আবার কিছু কিছু আছে তারা সিরিয়াস থাকে তো তারা প্রায় সিরিয়াস থাকে না বলে ও বলছে বিশ টাকা দিবে ঠিক আছে আমি তিরিশ টাকা দেবো যে টাকা আপনাকে দিতেই হবে না সেটা তিরিশ কেন তিনশো বললে সমস্যাটা কি বলে দিলাম এখন এই ধরনের প্রতিশ্রুতি আমাদের এখানে চলে আসলে একজন মানে সামান্য একজন মনে করেন দেশের নাগরিক হিসাবে একজন ভোটার হিসাবে আমিও তো সরকারের কাছে কিছু চাই আমি খেলে আমার কথাটা বলি আমি এটা বহুবার বহু জায়গায় বলি সেটা এখনো বলি আসলে না এই দেশের মানুষ গভর্নমেন্টের কাছে তেমন কিছু চায় না তেমন কিছু চায় না তারা খালি একটা জিনিস চায় তারা বলে দেখেন ভাই আমার মাস শেষে বাজারটা আমি করব আপনাকে যে আমার বাসায় বাজার দিয়ে আসতে হবে না আমার জামা কাপড় আমার সংসার আপনাকে চালাইতে হবে না ওটা আমি করব আপনি খালি আমাকে ডিস্টার্ব করেনটা আর কিচ্ছু না কিন্তু আমরা চাই সরকার যেন আমাকে ডিস্টার্ব না করে আনফর্চুনেটলি সরকার আমাদেরকে ডিস্টার্ব করে আমি একটা এক্সাম্পল দিয়ে বলি আপনাকে কারণ বাজারে কারণ বাজার থেকে ধরেন আমি ওখান থেকে ধর আমি আমি জিনিসপত্র কিনলাম একটা সবজি আমি কিনলাম আশি টাকা কেজি ঠিক আছে এই সবজিটা যেখান থেকে আসছে ধরুন বগুড়ার থেকে আসছে এটা বগুড়া কিন্তু এটা বিক্রি হয় চল্লিশ টাকা কেজি তো তার সঙ্গে যদি আপনি পরিবহন খরচ ধরেন তাহলে দাম হতে পারে পাঁচচল্লিশ টাকা কেজি বড়জোর পঞ্চাশ টাকা কেজি আশি টাকা কেজি হচ্ছে কেন হচ্ছেই কে মানে মাঝখানে কিছু চাঁদাবাজ আছে তারা ঘাটে ঘাটে চাঁদা তুলতেছে রাস্তায় চাঁদা ওঠা এখানে আসে চাঁদা তুলতেছে এই যে চাঁদাবাজ এদেরকে নিয়ন্ত্রণ করার দায়িত্বকার সরকারের এদেরকে সরকার নিয়ন্ত্রণ করে না কেন করে না কারণ চাঁদার ভাগটা ওনারাও পায় আমরা তো দেখেছি আগের গভর্নমেন্ট চলে যাওয়ার পরে যে আসাদুজ্জামান খান কামাল উনি নাকি এই কারণ বাজার থেকে প্রতিদিন নাকি কি দেড় কোটি না দুই কোটি টাকা পাইতেন তার মানে কি উনি চাদার ভাগ পাইতেন দেড় কোটি টাকা ওনাকে দিত দেওয়ার পর তো ওরা চলতো আরও বেশি ওটা নিজেরা ভাগা ভেঙে করে নিত তাহলে ফিগারটা যে কোথায় দাঁড়ায় কারওয়ান বাজারে কিন্তু এন্ড পয়েন্টে যেখান থেকে গ্রাহকরা কিনবে ওইখানেই অবস্থা সারা আসলে কী হতো এই পুরা জায়গাটা কে চাইলে নিয়ন্ত্রণ করতে পারে সরকার চাইলে পারে আমি সরকার গেলে এটি বলতে চাই যে আমাকে আপনি ৪০ টাকা সবজি আশি টাকায় কিনতে বাধ্য করেন না আপনি করতেছেন আপনি কিভাবে করতেছেন আপনি কোনো কিছু না করে করতেছেন মানে আপনি এই দুর্বৃত্তদেরকে থামাচ্ছেন না আপনি দুর্বৃত্তদেরকে তাদের অপরাধ কর্ম করতে দেওয়ার মাধ্যমে আপনি আমাকে ডিস্টার্ব করতেছেন যে কারণে আমাকে ৪০ টাকা জিনিস আশি টাকায় কিনতে হচ্ছে আমি একটা প্রশ্ন করি জামায় যে চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ করবার যে প্রতিশ্রুতি দিচ্ছে এটা কি কতটা সম্ভব শুনেন এটা প্রতিশ্রুতি দেওয়া লাগবে এটা সম্ভব এটা যে কোনো সরকারের পক্ষে সম্ভব যদি তারা এটা মিন করে যদি তারা বলে যে আমি এটা করতে চাই সম্ভব জিএম কাদের আজকে বলেছেন আওয়ামী লীগ ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না এই কথাটা তিনি তুলছেন কিন্তু জাতীয় পার্টি বিভিন্ন জায়গায় মনোনয়ন জমা দিয়েছেন তারা নির্বাচন করছেন তাহলে গ্রহণযোগ্য নির্বাচনই যখন হবে না তারা কেনভাবে নির্বাচনে অংশগ্রহণ করছে এক দ্বিতীয় কথা হলো তারা এই নির্বাচনে কতটা আসন পাবে যেহেতু আওয়ামী লীগ ভোটে অংশ নিচ্ছে না সেই ভোটগুলো কি জাতীয় পার্টির পাল্লা ভারী করবে কিনা জাতীয় পার্টি নির্বাচন করতেছে এবং জাতীয় পার্টির বিরুদ্ধে নির্বাচন করতে না দেওয়ার জন্য নির্বাচনের আগে অনেকগুলো দল বেশ সক্রিয় ছিল তার মধ্যে গণ অধিকার পরিষদ ছিল জামাত ইসলামও ছিল তারা বারবার বলেছে জাতীয় পার্টিকে যেন নির্বাচন করতে না দেওয়া হয় জাতীয় পার্টি নির্বাচন করতেছে কিন্তু তারা খুব বেশি একটা যে আলোচনায় আছে বড় বড় মিটিং করছে সেরকম আমি অতটা দেখছি না তাদের গণসংযোগ অত বেশি দেখছি না তার মধ্যে জাতীয় পার্টির জিএম কাদের কিছু কিছু কথাবার্তাও বলতেছেন তার দুটো কথা বেশ আমার কাছে মনে হলো যে আলোচনার মতো প্রথম উনি বললেন যে উনি না ভোটের পক্ষে কথা বলছেন আমরা না ভোট দেবো না ভোটের পক্ষে সরাসরি বলার মত লোক আমি এই প্রথমের জন্য অনেকে চুপচাপ বলছেন আরে ঠারে বলছেন আমি কেন বলবো আপনাদের সিদ্ধান্ত এগুলি বলছেন মির্জা আব্বাস কে বলতেছেন আপনাদের যেটা দিবেন আমাকে তো উনি না না আটের কথা সরাসরি উচ্চারণ করেছেন এবং দলীয় প্রধান হিসাবে এটা একটা বড় ব্যাপার আজকে আবার বলতেছেন যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন বৈধ হবে না তো আপনি যে আপনি যথার্থই প্রশ্ন করছেন যদি নির্বাচনটা অবৈধ হয় সেই নির্বাচনে আপনি অংশ নিচ্ছেন কেন এই প্রশ্ন কিন্তু আপনি করতে পারেন আমার কি মনে হয় জানেন উনি বোধ সম্ভবত আলোচনায় আসতে চাইছেন যে এইগুলি আমি বলবো লোকে আমাকে নিয়ে আলোচনা করবে একটু মানে আমি কভারেজ পাবো এটা আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচনটা আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি না আমিও চাই না আমি মনে করি যে আওয়ামী লীগ এই নির্বাচনে থাকা উচিত ছিল এটা আমি পার্সোনালি মনে করি কিন্তু সরকার একটা নির্বাহী আদেশে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত করছে এখন স্থগিত করার কারণে আওয়ামী লীগের নির্বাচন অংশ নিতে পারছে না এই যে সরকার নির্বাহী আদেশে স্থগিত করছে এটাও আমি পছন্দ করি না আমি মনে করি সরকার এই কাজটা অন্যায় করেছে ভুল না কিন্তু অন্যায় করেছে আওয়ামী লীগকে যদি আপনি বাদ দিতে চান আওয়ামী বিরুদ্ধে মামলা করেছেন মামলাটা তা শেষ করেন মামলার কাজটা মামলাতে ভালোভাবে শুরুও হয়নি এক দিনেও এখন এক দিনে শুরুটা হলেন আপনি তো নির্ভাইয়া আদেশের নির্ভাইয়া আদেশে কোনো পলিটিক্যাল পার্টির কার্যক্রম স্থগিত করা বা পলিটিক্যাল পার্টিকে নিষিদ্ধ করা এটা আমি মনে করি একটা কালো আইন যেটা জামাতকে করা হয়েছিল অগাস্টের তিন তারিখে চব্বিশের ঠিক হয়নি কাজটা আমি ওই দিনই বলছি কিন্তু ওই দিনই আমি বলছিলাম এটা ঠিক হচ্ছে না এমনকি আমি বলি আমি কোন রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে না হিজবুতারিরকে নিষিদ্ধ করছে আমি এটারও পক্ষে না এখন পক্ষে না তার মানে কি আমি হিজবুত তাদের করব করবো না আমি আইন অমান্য করতে চাচ্ছি না এখন আমি এটার পক্ষে না পছন্দ করি না সমালোচনা করি সবই ঠিক আছে কিন্তু যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ স্থগিত করছে তখন তো আওয়ামী লীগ করতে পারছে না এই জন্য আমি হাউদাস করতে পারি কিন্তু আমি আইন ভাঙতে পারবো না আমার কথা হলো এটাই যে আইনে পারলে আইন চেঞ্জ করবো আইন আইন চেঞ্জ আন্দোলন কিন্তু তো এখন উনি যদি মনে করেন যে এই নির্বাচনটা অবৈধ তাহলে তো আমি মনে করি নৈতিকভাবে ওরা নির্বাচন করা উচিত না কিন্তু অবৈধ নির্বাচন নিচ্ছেন কেন উনি বলতে পারেন যে এটাকে বৈধ করার জন্য আমি এক আন্দোলন করি আন্দোলন করে বৈধ বা তারপরে আমি আসি নাই না আমার এই জন্য আমার মনে হয় কি এইগুলি উনি বলছেন আসলে আলোচনায় আসার জন্য অবস্থান দেখছি না গণভোটে বেশ করে বিএনপির পক্ষ থেকে আপনি নিজেও বলেছেন কেউ না পক্ষেও কাজ করছেন কিন্তু যদি না কোন কারণে বিজয়ী হয় দেশে আওয়ামী লীগ ফিরে আসছে কিনা আওয়ামী যদি ফিরে আসে তাহলে দেশের অবস্থা কি হবে

তো তারা তাদের মতোই আছে এবং তাদের সংখ্যা একদম কম না অনেক তাদের সংখ্যা অনেক তাদের সংখ্যা অনেক এটা তো বিএনপি এবং জামাতের কথাবার্তা শুনলেই বোঝা যায় তারা তো এই অনেকদেরকে তাদের কাছে কিছু আনতে চায় কাজে তারা যে কোনো সময় ফিরে আসতে পারে অনুকূল পরিবেশ হলেই তারা ফিরে আসবে এখন অনুকূল পরিবেশ আমি যেটা মনে করি আমি এই মুহূর্তে যে আমার যেটা অপিনিয়ন আর কি পার্সোনাল অপিনিয়ন আমার বিবেচনায় আওয়ামী লীগের সবচেয়ে বড় সমস্যা হলো এখন শেখ হাসিনা নিজে উনি যতদিন থাকবেন ততদিন আওয়ামী লীগ বিকল্প নেতৃত্বের কথা ভাবতে পারবে না এবং আওয়ামী লীগের এই যে একটা সুবিধাভোগী গ্রুপ যে গ্রুপগুলি বিদেশ চলে গেছে বেসিক্যালি আওয়ামী লীগের বিভিন্ন পদে ছিল মন্ত্রী ছিল আওয়ামী লীগের সুবিধাভোগী যারা আছে তাদের হাতে তো বিপুল পরিমাণ টাকা দেশের সম্পদ তো প্রায় প্রায় বলতে গেলে ওরাটাই তারা লুটে নিয়ে চলে গেছে তো ওই টাকাগুলি তো আছে তাদের কাছে তারা ওখান থেকে কিছু কিছু টাকা সারবে এখানে একটা ডিস্টার্ব করবে এখানে একটা ঝামেলা করবে করতে পারবে সেই বক্তব্য চব্বিশের পাঁচ আগস্টই হলো না কেন তো আজকে পররাষ্ট্র মন্ত্রালয় থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে বিষয়টা এটা পররাষ্ট্র মন্ত্রালয় বলতে বলতে দিয়ে ফালতু কাজ মনে হয় বলুক না রে ভাই বলতে দেবেন না কেন আপনি আপনি বলতে দেওয়া না পররাষ্ট্র মন্ত্রণালয় দিতে হবে এই বিবৃতি দিয়ে থামাতে পারবে থামাতে পারবে বরঞ্চ এই বিবৃতি দেওয়ার মাধ্যমে প্রমাণ করা হয় যে তারা এই বক্তব্যতে ভয় পাইছে সো ভারতীয় আধিপত্যবাদ আমরা কি কি দেখতে পাই না আমার সমস্ত নদী উত্তরবঙ্গে আমি যাই না ভাইয়ের ভাই তবে আমার বাড়ির সামনে তাকে নৌকা দিত আমরা ছোটোবেলায় দেখছি এখন সেখানে হেঁটেও কোনো পানি পাওয়া যাবে না সো দেশটাকে ড্রাইড আপ করে দিছেন অর্থনৈতিকভাবে আপনি মেরে ফেলে দিচ্ছেন বাংলাদেশের সমস্ত টাকা ইন্ডিয়াতে পাচার হয়ে গেল ইন্ডিয়া এখন সেই টাকা ইউজ করতেছে আমার ইলেকশনের বিরুদ্ধে এগুলো আমরা কেউ দেখতে পাচ্ছি না আমার দেশে আমার হাতিকে খুন করে ইন্ডিয়াতে কি দিলেন আপনি তাকে কি দিলেন যে এখন এই কথাটা বললে তো ভাই রাগ করবে যদি ভাইটাকে বললেন যে মার্ডার করছে তার বিচার হওয়া উচিত আপনি খুনিকে আশ্রয় দিলেন কেন শেখ হাসিনা জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী আমাদের সব বাদ দিলাম জাতিসংঘের রিপোর্ট নিয়ে তো কেউ কোনো বিতর্ক করতেছে না তো বললো যে সে যে কাজ করছে হত্যা করছে সে একটা হত্যাকারীকে আপনি ভারত আশ্রয় দিলেন তাহলে আপনি বাংলাদেশে কতখানি ভালো চান পাকিস্তানের ক্রিকেটের কথা বললেন পাকিস্তান বয়কট করেনি ইন্ডিয়াকে আগে আমি পাকিস্তান কি করছে দ্যাট ইজ হিজ ম্যাটার আমি একটা ইন্টারন্যাশনাল ডোমেস্টিক খেলা খেলতে যাবো সেই ডোমেস্টিক খেলাতে আপনি আমাকে মুসলমান হিসাবে তারা দিচ্ছে বাংলাদেশে কোন হিন্দুকে কোথায় তারা দিছে আমরা সম্প্ৰতি দেশ বলতেছেন আমরা কোনদিন অসম্প্ৰদায়িক ছিলাম আমরা কোনদিন অসাম্প্রদায়িক ছিলাম আপনি যে 70 সালে এলএফও করলেন আমলিক্তার ম্যানিফেস্টাতে দিলেন কি ইসলাম বিরোধী কোনো কিছু করব না ততক্ষণ সমস্ত তন্ত্র ধনর বিপক্ষে তো ছিল 70 সালে ভোট করলেন কার ভিত্তিতে মানুষকে আপনাকে ম্যান্ডেট দিয়েছে এগো করার আপনি 82 সালে যে সংবিধান করলেন এই ওজন্য বললাম যে একদিন মুক্তি যুদ্ধ এবং সংবিধান নিয়ে আছে যেদিন দিন দিব যে যতক্ষণ